গণপূর্ত অধিদপ্তরের অফিস সহকারীর সম্পূর্ণ প্রিলি প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। হুমায়ুন নামায়ের রচয়িতাকে? রচয়িতা গুলবদন বেগম। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প নয়? অনির্বাণ। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে আসলে এক কথায় কি বলে? তাকে বলে ঊষর। কোন বানানটি শুদ্ধ? পাষাণ। বনে বাঘ আছে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। কোনটি মন্দভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? আটকপালে। আলপিন শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় গৃহীত হয়েছে? পর্তুগিজ। বাংলা ভাষায় বা বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা মোট 10টি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। নীরব শব্দের সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি? নি যোগ রব। উইজডম শব্দের বাংলা প্রতিশব্দ প্রজ্ঞা। সূর্য শব্দের প্রতিশব্দ আদিত্য। নিচের কোন শব্দটি যৌগিক শব্দের উদাহরণ? মিতালি। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? ক্রোধানল। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর। শিশির কবিতার রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা একটা উপন্যাস। কোন স্বরবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নেই? স্বরেয়, এই জন্য একে নীলিন বর্ণ বলে। সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে? বাগেরহাট জেলাকে। বাংলা সনেটের প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে। আমরি বাংলা ভাষা, এখানে আ দ্বারা কি প্রকাশ করা হয়েছে? আনন্দ। নিচের কোনটির স্থপতি লুই I কান? বাংলাদেশ জাতীয় সংসদ ভবন। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC এর সদর দপ্তর কোথায়? ইউনাইটেড আরব আমিরাত। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্টাল প্রোগ্রামের সদর দপ্তর কোথায়? কেনিয়ার রাজধানী নাইরোবিতে। হুদায়বিয়ার সন্ধি কবে স্বাক্ষরিত হয়? 628 খ্রিস্টাব্দে। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তি। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? নর্টন। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কবে? 1 জুলাই 1991। জিএসপি এর পূর্ণরূপ কি? Generalised system of preferences. ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? 30টি। নিচের কোন দেশের সমুদ্রবন্দর নেই? আফগানিস্তান। দাস ক্যাপিটাল গ্রন্থের লেখককে? Karl Marx. মৌলিক রং কি কি?
RGB। মৌলিক রং হচ্ছে RGB, লাল, সবুজ, নীল। এখানে সম্ভবত ওঠানো ভুল হয়েছে। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ। অর্থনীতিতে জনসংখ্যা তত্ত্বটির প্রবক্তাকে? Charles Robert Malthus. বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো গঠিত হয় কোন সেক্টর নিয়ে? 10 নম্বর সেক্টর। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। শালবন বিহার অবস্থিত কুমিল্লার ময়নামতিতে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। শাহনামা কোন ভাষায় রচিত? ফার্সি ভাষায়। ফেয়ারফ্যাক্স কি? গোয়েন্দা সংস্থা। Which of the following words is not a part of formal letter, email body? কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? 14ই December. What is the meaning of call on? Call on মানে দেখা করা। Fill in appropriate preposition. The trees has been blown dash by strong wind. Blow by মানে উড়িয়ে নিয়ে যাওয়া। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? রাজশাহী। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? Biogas. Which one of the following words has singular meaning? Goes, singular meaning. Which one is the correct spelling? Lieutenant. Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? 1921 সালে। দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় কোনটি? Albania. What is the full meaning of comply with? সম্মত হওয়া। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বিজয়পুরে। What is the meaning of WiFi? Wireless fidelity. What is the meaning of ABC? মানে হচ্ছে প্রাথমিক জ্ঞান। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর জেলায়। Which word of the following has plural meaning? Data. What is the superlative form of word bad? Worst.
Which country is the close competitor of Bangladesh in RMG sector, readymade garments? Vietnam. Which one is with correct spelling? License. Which one of the defense service in Bangladesh? Army. Which of the following is the closed meaning of the word insist? Insist মানে বোঝায় জেদি, যেটা অনেকটা আর্গুয়ের মতো প্রকাশ করে, তর্কাতর্কি। The word expensive means costly, ব্যয়বহুল। Who is the writer of the play Othello? William Shakespeare. The word craft means, craft mean মানে বোঝা হচ্ছে art. Fill in the blanks. He is dash MA, he is an MA, এটা ভাওয়েলের মতো উচ্চারণ। Translate into English to flop, বৃষ্টি হচ্ছে। It is drizzling. Write the opposite word of win. Win মানে জয়লাভ করা, loss. Fill in the blank. I put my mobile dash the drawer. I put my mobile in my drawer. What is the meaning of gala day? আনন্দের দিন। What is the meaning of bad blood? Bad blood শত্রুতা। তারপর ছিল অঙ্ক এখান থেকে যে 30 লিটার মিশ্রণে অ্যাসিড এবং পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মেশালে অ্যাসিড এবং পানির অনুপাত 3:7 হবে। তাই 30 লিটারের মিশ্রণের মধ্যে হচ্ছে অ্যাসিড আছে 10 ভাগের 7 ভাগ, মানে হচ্ছে 21 লিটার, এবং পানি আছে, ওয়াটার আছে হচ্ছে 9 লিটার। এখন হচ্ছে কি পরিমাণ পানি মেশাতে হবে, তাহলে অ্যাসিড আছে হচ্ছে 21 আর এখানে পানি আছে হচ্ছে 9 লিটার, এর সাথে হচ্ছে এক্স পরিমাণে যদি মেশাই তাহলে অনুপাতটা থাকে হচ্ছে 3/7। তাহলে এখানে হচ্ছে 27 প্লাস 3x equal হচ্ছে 21 গুণন 7, তাহলে এখানে 3x সমান হবে 7 দুগুণ 14, 147 মাইনাস 27, তাহলে এখানে x সমান হবে 120/3 ইকুয়াল হচ্ছে 40 লিটার। অর্থাৎ এখানে 40 লিটার পানি মেশালে অ্যাসিড এবং পানির অনুপাত 3:7 হবে। বার্ষিক 10% সরল মুনাফা 1200 টাকা, 4 বছরের সরল মুনাফা কত? এখানে হচ্ছে 10% হারে, তাহলে 10% হারে এক বছর হবে হচ্ছে 120 টাকা, তাহলে 4 বছরের হবে হচ্ছে 480 টাকা। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে 8টি, যেগুলোর গুণনীয়ক শুধুমাত্র 2টা, যেমন 2, 3, 5, 7, 11, 13, 17, 19। একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে উচ্চতা কত? অর্থাৎ আমরা জানি যে ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, বেস গুণন হচ্ছে হাইট। এখানে হচ্ছে ক্ষেত্রফল 264 এবং এর ভূমি হচ্ছে দেওয়া আছে 22। এখানে হচ্ছে এইচটা বের করতে বলছে, তাহলে এখানে 2 দ্বারা কাটলে থাকে হচ্ছে 11, তাহলে এইচ এর মান হয় 264 ভাগ 11 মানে হচ্ছে 24 মিটার, অর্থাৎ উচ্চতা 24 মিটার। তারপরে হচ্ছে a plus b equal 6, a minus b equal 4। তাহলে এখানে সমীকরণ 1 আর 2 যদি যোগ করি তাহলে এটা কেটে যাবে, তাহলে এখানে থাকে 2a equal হচ্ছে 10, তাহলে a equal 5, তাহলে a equal 5 হলে b equal থাকে হচ্ছে 1, 5 1 5, এ বির মান হবে গুণ করলে 5। দুইটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে কয়টি কোণ উৎপন্ন হয়? এটা হচ্ছে 4টা কোণ উৎপন্ন হয়, 2টা 3টা 4টা টোটাল। দুটি সংখ্যার বর্গের সমষ্টি 181, সংখ্যা দুটির গুণফল 90 হলে সংখ্যা দুটি কত? এখানে অপশন টেস্ট করে খুব ইজিলি করা যায়, যেমন 10-এর উপর square প্লাস 9 square, এটা হয় হচ্ছে 181। আবার যদি গুণ করা যায় যে 10 গুণন 9, 9 10-এ থাকে হচ্ছে 90, তার অ্যান্সার হবে হচ্ছে 10 এবং 9। আচ্ছা, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18 এবং হচ্ছে 24 দ্বারা বিভাজ্য হয়, তার মানে এটা হচ্ছে লসাগু হয় হচ্ছে 72। তাহলে এখানে 2 যেহেতু যোগ করলে তার মানে 72 মাইনাস 2 সমান হচ্ছে 70, তাহলে সংখ্যাটা ছিল হচ্ছে আমার 70, 2 যোগ করলে সবগুলো সংখ্যা দ্বারা বিভাজ্য হয়, তাহলে এখানে হচ্ছে 70। তারপরে ছিল 3 ভাই বোনের গড় বয়স 16 বছর, পিতা সহ 3 ভাই বোনের গড় বয়স 25, তাহলে এখানে পিতা সহ 3 জন মানে মোট 4 জন, তাহলে 4 জনের বয়স হবে হচ্ছে 4 25 100, 100 এবং 3 জনের গড় বয়স হচ্ছে 3 16 48, তাহলে পিতার বয়স হবে হচ্ছে 52 বছর। তারপরে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ করলে, যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 5 অঙ্ক এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9999, এটার ব্যবধান হচ্ছে 1। সমবাহু ত্রিভুজের একটি কোণ 80 ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত? এখানে সমবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান, এই বাহু এবং হচ্ছে এই বাহু, তাহলে একটা কোণ যদি 80 হয় তাহলে অপর দুইটা হবে হচ্ছে 50 50 করে 100, তার মানে এটা হবে হচ্ছে 50 ডিগ্রি, কারণ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি।
দুটি সংখ্যার লসাগু 90 এবং গসাগু 15, একটি সংখ্যা 45 হলে অপরটি কত? আমরা জানি যে দুটি সংখ্যার গসাগু গুণন লসাগু হচ্ছে একটি সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে অপর সংখ্যা হবে হচ্ছে এটা জাস্ট 45 90 গুণন 15 ভাগ হচ্ছে 45, এটা দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে 2 থাকে হচ্ছে 15 দুগুণ 30। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ হচ্ছে 30 মিটার 30 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল সমান আমরা জানি যে দৈর্ঘ্য গুণন হচ্ছে 30.3, কারণ এখানে সেন্টিমিটার এটা দেওয়া আছে, এটা মিটারে করতে হবে। তাহলে এটা গুণ করলে থাকে হচ্ছে 1212 বর্গমিটার। তারপর এখানে 85 নম্বরে এই 10 ইন্টু হচ্ছে 10 গুণন 100 গুণন এখানে হচ্ছে 100 গুণন 0.10, তাহলে এখানে হচ্ছে 1 2 3 4 5, 5টা শূন্য এবং এখানে আছে পয়েন্টের পরে হচ্ছে 1, এটা উঠে চলে যাবে। তাহলে এখানে গুণ করলে থাকে হচ্ছে 10,000, একের পর হচ্ছে 4টা শূন্য। পানি ভর্তি বালতির ওজন 12 কেজি, বালতি অর্ধেক ভর্তি অবস্থায় এর ওজন 7 কেজি হলে খালি বালতির ওজন কত? এখানে বালতি অর্ধেক ভর্তি অবস্থায় যদি 7 হয় তাহলে ফুল ভর্তি অবস্থায় হবে 14 কেজি এবং এখানে হচ্ছে বালতির ওজন হচ্ছে পানি ভর্তি বালতির ওজন 12 কেজি, তাহলে এখানে খালি বালতির ওজন হবে হচ্ছে 2 কেজি। তারপরে এ প্লাস বি সমান 3 এবং এ বি সমান 2 হলে এ কিউব এর মান, A cube plus B cube এর মান নির্ণয়। তাহলে এখানে হচ্ছে আমরা জানি A cube plus B cube এর সূত্র হচ্ছে A plus B whole cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি। তাহলে এখানে হচ্ছে 3 এর উপরে 3 মাইনাস 3 গুণন 2 গুণন 3, তাহলে এখানে থাকে 27 মাইনাস 18 ইকুয়াল হচ্ছে 9, এর মান হবে হচ্ছে 9। একটি ক্লাসে 640 জন ছাত্রছাত্রী আছে, যার মধ্যে 40% ছাত্র। সেই ক্লাসে ছাত্রী সংখ্যা কত? তার মানে ছাত্রী সংখ্যা হচ্ছে 60%, তাহলে 640-এর হচ্ছে 60% কত হবে? কেটে দিলাম, 4 6 24-এর 4, 6 6 36 আর 2 হচ্ছে থাকে 38, 384 জন ছাত্রী সংখ্যা। টাকায় 3টি লেবু কিনে 2টি বিক্রি করলে শতকরা কত লাভ হবে? টাকায় 3টা করে কিনে 2টা করে বিক্রয় করতে হবে, তাহলে এখানে লাভ হবে হচ্ছে 2 টাকায় 1 টাকা, কারণ এখানে হচ্ছে 3টার কস্ট প্রাইস হচ্ছে 2টার সেলিং প্রাইসের সমান, তাহলে এখানে হচ্ছে cost price is to selling প্রাইসের অনুপাত হবে হচ্ছে 2:3। তার মানে 2 টাকা কিনে 3 টাকা বিক্রি করে লাভ হবে হচ্ছে 1 টাকা, তাহলে 1 টাকা লাভ হলে হচ্ছে 2 বাই 100 বাই 2 ইকুয়াল হচ্ছে 50% লাভ হবে।
এখানে 10 মিলিলিটার সমান কত? এখানে হচ্ছে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। 5-এর কত শতাংশ? 7 হবে। এখানে 5-এর ধরলাম, এখানে 5 গুণন হচ্ছে এক্স পার্সেন্ট, এক্স এর হচ্ছে 5 শতাংশ, 5-এর 1 শতাংশ হচ্ছে 7, তাহলে এখানে এক্স সমান হবে হচ্ছে 7 গুণন 100 বাই 5, 5 দ্বারা কাটলে থাকে 20, 7 দুগুণ 14, 140, অর্থাৎ হচ্ছে 140। একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক এ এবং দশক স্থানীয় মান বি হলে সংখ্যাটি কত? দশক স্থানীয় মান হচ্ছে বি, তার মানে সংখ্যাটি হবে হচ্ছে 10 বি প্লাস এ, মানে হচ্ছে এটা হবে তার সংখ্যা। তারপরে 97 ছিল যে 9, এখানে হচ্ছে 3 করে গেছে যে 3 square, তারপরে হচ্ছে 9 square, তারপরে 12 square, এবার হচ্ছে 15 square, 3 6 9 12 15, তাহলে 15 15 হচ্ছে 225, সেটা হবে পরবর্তী সংখ্যা। 400 এর হচ্ছে 49% কত? 49 বাই হচ্ছে 100, 2 শূন্য কেটে গেল, 4 নং 36 6, 4 4 16 আর 3 হচ্ছে 19, 196। 40 এবং 100 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদের গড় কত? তাহলে সব থেকে ছোট হচ্ছে 40, তার উপরে আছে হচ্ছে 41 প্লাস সবথেকে বৃহত্তম মৌলিক হচ্ছে 97, এটা যোগ করলে থাকে হচ্ছে 138, এটাকে 2 দ্বারা ভাগ করলে থাকে 6 দুগুণ 12, 9 দুগুণ 18, 69 হচ্ছে সংখ্যাদ্বয়ের গড়। এই ছিল টোটাল এমসিকিউ প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।